প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি MB pathshala চ্যানেলে। আজ তোমরা নতুন আরেকটি বিষয়ের উপরে একটি ছোট্ট রচনা দেখতে পাবে। তোমাদের কাছে প্রথমেই আমি রিকোয়েস্ট করছি, তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। আজকের বিষয়টি হলো বাংলা রচনা দুধ একটি আদর্শ খাদ্য। দুধের মধ্যে কি কি পুষ্টি উপাদানগুলো থাকে সমস্ত বিষয়টি তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। তাহলে তোমরা কন্টিনিউ করো, আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকো। তাহলে তোমরা অল্প সময় ব্যয় করে যদি কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা যায় তাহলে তো সেটা নিশ্চয়ই দেখা উচিত শেষ পর্যন্ত বলে আমি মনে করি। তাই তোমরাও আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবে। তাহলে চলো দেখি আজ বাংলা রচনা দুধ একটি আদর্শ খাদ্য। এক নম্বরে, সৃষ্টির শুরু থেকেই মানুষ দুধের গুরুত্ব জানে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানবদেহে যে খাবারের প্রয়োজন কখনো ফুরোয় না সেটি হলো দুধ। দুই, দুধ শিশুদের জন্য অত্যন্ত পুষ্টিকর একটি খাদ্য এবং বৃদ্ধ ও রোগীদের জন্য সবচেয়ে সহজপাচ্য একটি খাবার। তিন, একটি আদর্শ খাবারে যে ছয়টি পুষ্টি উপাদান থাকা প্রয়োজন তা হলো শর্করা, আমিষ, ফ্যাট, খনিজ, ভিটামিন ও জল। চার, বিস্ময়করভাবে দুধে এই ছয়টি উপাদানই বিদ্যমান, তাই দুধকে সুষম খাদ্য বলে। মানুষের জন্য প্রকৃতির এই অতুলনীয় উপহার যেন একের ভেতরে সব। পাঁচ, গুণে মানে অতুলনীয় এই খাদ্যকে বলা হয় আদর্শ খাদ্য, পৃথিবীর সর্বোত্তম খাদ্য। দুধের পুষ্টিগুণের কারণেই এটি পৃথিবীর অমৃত। ছয়, দুধ দিয়ে চা তৈরি থেকে শুরু করে ঘি, মাখন, ছানা, নানা প্রকার মিষ্টি পানীয় ইত্যাদি তৈরি হয়। এছাড়াও দুধ দিয়ে নানা রকম প্যাকেটজাত খাবারও তৈরি হয়। সাত, প্রাচীনকাল থেকেই দুধের পুষ্টিগুণের বর্ণনা প্রাচীন পুঁথি ও শাস্ত্রে পাওয়া যায়। দুধে আছে খাদ্যের প্রধান ছয়টি উপাদান। আট, রয়েছে protein, calcium, vitamin D, magnesium, potassium সহ আরও অনেক উপাদান, যা শিশুদের বেড়ে ওঠা ও হাড়ের গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নয়, এছাড়াও দুধে রয়েছে vitamin, chromium, manganese, iron, cobalt, copper, zinc, iodine, মেলিনিয়ামের মতো খনিজ পদার্থ। দশ, দুধের প্রধান পুষ্টি উপাদানগুলি হল জল সাতাশি পয়েন্ট সাত গ্রাম, খাদ্যশক্তি চৌষট্টি কিলো ক্যালোরি, আমিষ তিন দশমিক তিন গ্রাম, ফ্যাট তিন দশমিক ছয় গ্রাম, পটাশিয়াম একশো চুয়াল্লিশ মিলিগ্রাম, ভিটামিন এ একশো চল্লিশ মিলিগ্রাম। এগারো, দুধ শিশুদের দাঁত ও হাড়ের গঠনের বিশেষ ভূমিকা পালন করে। রোগীদের দুধ সেবন একটি উচ্চমানের পথ্য হিসেবে ব্যবহার করা হয়। দুধ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং দুর্বল শরীরকে খুব দ্রুত সতেজ করে তোলে। বারো, তাই বলাই যায় দুধ একটি আদর্শ খাদ্য। প্রত্যেকেরই উচিত প্রতিদিন অন্তত এক গ্লাস দুধ পান করা। তবে দুধ সবাই খেয়ে হজম করতে পারে না, অনেক ক্ষেত্রে তাই দুধ পেটের পীড়ার কারণও হয়ে ওঠে। বন্ধুরা, ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও এবং এমবি পাঠশালার পাশে থেকো।
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যাও। অবশ্যই একটি লাইক করো এবং কমেন্ট করে তোমরা জানিও তোমাদের মতামত এবং তোমরা শেয়ার করো ভিডিওটি। এছাড়াও তোমরা এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে সমস্ত বিষয়ের উপর রচনা পাবে, দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশান নিতে পারবে। থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক। সেখানে গিয়ে তোমরা ওই ভিডিওগুলো দেখে নিও, যার যে বিষয়টি প্রয়োজন নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। আজ তাহলে এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।